আমরু আলা দিয়ার দিয়ার লাইলা উকাব্বিলু জাল জিদারা ওয়া জাল জিদারা উকাব্বিলু জাল জিদারা ওয়া জাল জিদারা ওয়া حب الديار شفعنا قلبي وما حب الديار شفعنا قلبي ولكن حب من سكن الديار ولكن حب من سكن الديار। মজনুকে জিজ্ঞাসা করে, শুধু শুধু দেওয়ালে চুম্বন কইরা তোমার কি লাভ? মজনু রে, দেওয়ালে তুমি কেন চুম্বন করো? দেওয়াল তোমারে কি করলো? মজনু উত্তর দে, ওয়ালাকিন হুব্বু মান সাকানা দিয়ার, বলে ওই দেওয়াল আমারে পাগল বানাই নাই, ওই ঘর বাড়ি আমারে পাগল বানাই নাই, ওই দেওয়ালের প্রেমে আমি পড়ি নাই, আমারে তো পাগল বানাইছে ওই দেওয়ালের ওই পাশে বসবাসকারী লোকগুলো। মজনু লাইলির প্রেমে এমন ভাবে পাগল হইছে যা ইতিহাস হয়ে গেছে। ওরে মুসলমান আল্লাহর গোলাম, মজনুর বাবা একদিন মজনুরে হজের মধ্যে নিয়ে যায়, বলে কাবা ঘরের গিলাফ ধরায়া মজনুরে দিয়া দোয়া করাইবে যাতে লাইলির প্রেম অন্তর থেকে মুছা যায়। ওরে মুসলমান আল্লাহর গোলাম, মজনু এবার যখন কাবা ঘরের গিলাফ ধরে, বাবা বলে এবার দোয়া করো। মজনু এবার কাবা ঘরের গিলাফ দইরা দোয়া করতেছে। বাবা বলে দোয়া করো যাতে করে লাইলির প্রেম মজনু তোমার অন্তর থেকে মুছা যায়। মজনু কাবা ঘরের গিলাফ দইরা দোয়া করে, বলে আল্লাহ ও আমার মালিক, ও প্রভু, লাইলির প্রেম আমার অন্তরে তুমি যেমন ভাবে বাড়ায়া দিছ গো, লাইলি প্রেম তুমি আমার অন্তরে যেই পরিমাণে দিছ, ও আল্লাহ, কাবা ঘরের গিলাফ দইরা, তোমার ঘরের গিলাফ দইরা আমি মজনু আরো দোয়া করতেছি গো আল্লাহ, আমার অন্তরে লাইলির প্রেম তুমি আমার অন্তরে আরো দ্বিগুণ পরিমাণে বাড়ায়া দাও। আল্লাহ রব্বুল আলামিনের কাছে মজনু কি দোয়া করবে, বাবা কোন দোয়ার কারণে নিয়েছে? আর মজনু লাইলির প্রেমে এমন ভাবে পাগল হইছে, উল্টা মজনু আরো লাইলির প্রেম বাড়ানোর জন্য আরো উল্টা আল্লাহর কাছে দোয়া করে। বলে আমি বুঝাইতে চাইতেছি যে লাই মজনু লাইলির দেওয়ালে চুম্বন করে, অথচ অন্য এক মানুষের জন্য। ওরে মুসলমান, আল্লাহর গোলাম, আমি আপনি আশিক রাসূল দাবি করি, আমি আপনি আশিক রাসূল দাবি করি, আমি আপনি নবীর সুন্নতের তাবেদারি দাবি করি, কিন্তু আমার মায়ার নবীর সুন্নত কই মানি? আমার মায়ার নবীর সুন্নত তোমার শরীরে কই? প্রতিদিন দাবি করি আমি নবীজির আশিক, আমি রাসূলের আশিক, কিন্তু প্রতিদিন খুর লাগায়া মায়ার নবীর কলিজা আঘাত দেই। বলে আমার নবীর আশিক যদি হতে চাও, আমার নবীর আশিক যদি তুমি হতে চাও, আমার নবীর মহব্বতের পাত্র যদি তুমি হতে চাও, প্রকৃতভাবে যদি তুমি আমার মায়ার নবীকে মহব্বত করো, তাহলে নবীজির সব কিছুকেই মহব্বত করতে হবে। আরে আশিক যদি একজনের জন্য হয়ে যায়, মজনুর মতো তার দেওয়ালের জন্য পাগল, তার ঘরের জন্য পাগল, তার আসবাবপত্র, আরে তার বাড়ির পালিত কুকুরটার জন্য পাগল হয়ে যায়। আমি তুমি যদি মায়ার নবীর আশিক হই, আমি তুমি যদি মায়ার নবীর পাগল হই, তাহলে প্রথমত রাসূলের সুন্নতের পাগল হতে হবে। রাসূল যেইভাবে চলেছে সেইভাবে চলতে হবে, আমার নবী যেইভাবে হেঁটেছে সেইভাবে হাঁটতে হবে, আমার নবীর জীবন যেইভাবে চালাইছে সেইভাবে চালানোর নামই হলো আশিক রাসূল।